আগরতলা পুর নিগমের 39 নং ওয়ার্ডের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছর শহর দক্ষিনাঞ্চল ভিত্তিক পূজা পরিক্রমার আয়োজন করে। সোমবার পুর নিগমের 39 নং ওয়ার্ড অফিসের সাংবাদিক সম্মেলন করে শহর দক্ষিনাঞ্চল পূজা পরিক্রমা কমিটির যুগ্ম কনভেনার স্বপন চৌধুরী জানান, এই বছর শহর দক্ষিণাঞ্চলের মোট 76টি পুজো কমিটির পুজো পরিক্রমায় অংশগ্রহণ করেছে। তার মধ্যে বিচারক মণ্ডলী 26টি পুজো মণ্ডপকে নির্বাচিত করেছেন। নির্বাচিত ক্লাবগুলি হল শ্রেষ্ঠ প্রতিমার জন্য ত্রিবেণী সংঘ, কিশোর ক্লাব ও কালীমাতা সংঘ নির্বাচিত হয়েছে। শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জার জন্য মনোনীত হয়েছে শুকতারা সংঘ, চৌরঙ্গী ক্লাব ও বাসন্তী স্মৃতি সংঘ। স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পুজোর আয়োজনের জন্য মনোনীত হয়েছে যুবক সংঘ, শান্তি সংঘ, সংঘশ্রী ক্লাব। শ্রেষ্ঠ সুশৃঙ্খল পুজোর আয়োজন মনোনীত হয়েছেন মৌচাক ক্লাব, অরবিন্দ সংঘ ও নিবেদিতা সংঘ। শ্রেষ্ঠ পরিবেশ সচেতনতামূলক প্রচারে মনোনীত হয়েছে আপনজন ক্লাব, সেবক সংঘ ও মুক্তপ্রাণ সংঘ। শ্রেষ্ঠ বাৎসরিক সামাজিক কাজের অঙ্গীকারে মনোনীত হয়েছেন কল্যাণ সমিতি, আদি জনকল্যাণ সংঘ ও ডাক্তার BR Ambedkar যুব সামাজিক সংস্থা। শ্রেষ্ঠ স্মরণিকার জন্য মনোনীত হয়েছেন উন্মিলন উন্নয়ন সংঘ, অভিযান কোর্পস ক্লাব ও বিবর্তন মিলন চক্র ক্লাব। সার্বিক আয়োজনে বিশেষ পুরস্কারের জন্য মনোনীত হয়েছে সারদা সংঘ, এডিনগর রোড নং 15 মহিলা পূজা কমিটি, নেতাজি যুব শক্তি সংঘ ও নব দিগন্ত সামাজিক সংস্থা। সেরার সেরা পুরস্কারের জন্য মনোনীত হয়েছে নব অঙ্গীকার সামাজিক সংস্থা। আগামী কিছুদিনের মধ্যে অনুষ্ঠানের মধ্য দিয়ে নির্বাচিত ক্লাবগুলির হাতে পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানান তিনি। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন 39 নং ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়।
শহর দক্ষিণাঞ্চল ভিত্তিক চতুর্থ শারদ সম্মান 2025-এ যারা শ্রেষ্ঠ প্রতিমার শিরোপা অর্জন করেছেন, তারা হচ্ছেন ত্রিবেণী সংঘ, কিশোর ক্লাব এবং কালীমাতা সংঘ। শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জায় যারা পুরস্কৃত হচ্ছেন, শুকতারা সংঘ, চৌরঙ্গী ক্লাব এবং বাসন্তী স্মৃতি সংঘ। স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পুজোর আয়োজনে পুরস্কৃত হচ্ছে যুবক সংঘ, শান্তি সংঘ এবং সংঘশ্রী ক্লাব।